তো মেয়ের আজকে নাচের এক্সাম আছে, সেই কারণে মেয়েকে নিয়ে এসেছি। ওকে পাঠিয়ে দিয়েছি উপরে, আমি নিচে বসে আছি। ওর পাপা এসে একটা জিনিস দিয়ে যাবে, ওর নাচের চুড়িটা লাগবে, সেটা দিতে আসবে বলে আমি নিচে ওয়েট করছি, ও উপরে চলে গেছে। ভিডিও করছি, ভিডিও।
বাড়ি চলে যা, পরীক্ষা দিতে হবে ম্যামকে বলে দিবি যে পরীক্ষা দিতে হবে না, আমি বাড়ি নিয়ে চলে যাচ্ছি।
প্রিঞ্জাকে এখন নিয়ে এসেছি ওর নাচের পরীক্ষা দেওয়াতে। এখানেই পরীক্ষাটা হবে ওপরে। এই যে ও রেডি হয়েছিল। নাচের এক্সাম হয়ে গেছে। এক্সাম কেমন হলো?
ভালো হয়েছে খুব।
ভালো হয়েছে খুব। এবার বাড়ির দিকে যাচ্ছি এক্সাম দিয়ে। তো বাড়ি চলে এসেছি, আর আসার সময় এই যে চিকেন নিয়ে এসেছি, এখন রান্না করব চিকেন। এখন ঘড়ির কাটাতে বাজে সাড়ে বারোটা। চিকেনটা এখন রান্না করব, বাকি সব রান্না হয়ে গেছে, শুধু চিকেনটাই হলে হয়ে যাবে।
বাড়ি এসে দেখলাম গ্যাস শেষ হয়ে গিয়েছে। অগত্যা আবার সেই স্টোভ বার করে কেরোসিন তেল ভরে স্টোভে রান্না বসিয়েছি। মোটামুটি সব রান্না হয়ে গিয়েছে, আমার চিকেনটাই বাকি ছিল। তো আমি অনেক দিন থেকে বাড়ি থেকে বলছি যে ডবল সিলিন্ডার করতে, কিছুতেই সেই ডবল সিলিন্ডার করবে না যতক্ষণ না আমি করব। সবাই আমার মুখের দিকে তাকিয়ে বসে আছে। আবার একটু জমিয়ে নিই, তারপর ডবল সিলিন্ডারটাও আস্তে আস্তে করব। তো আজকে একদম লাল লাল ঝাল ঝাল চিকেন কষা করছি। অনেকটা আমার খিদে পেয়ে গিয়েছে, সেই সকালবেলায় বেরিয়েছিলাম প্রিঞ্জাকে নিয়ে নাচের ক্লাসে। ওর যেহেতু এক্সাম ছিল সেরকম কিছু খেয়ে যাওয়া হয়নি, বাড়ি এসে ভীষণ খিদে পেয়ে গিয়েছে। তো তাই তাড়াহুড়ো করে রান্না করতে গিয়েছি, এসে দেখছি আবার গ্যাসটাও শেষ হয়ে গেছে। মানে একেতে খিদে পেয়েছে, তার মধ্যে গ্যাসটাও শেষ। কীরকম লাগে বলুন তো?
এসিটা চালানো হয়েছে প্রথম, আর বাবা মার রিয়াকশান দেখবো। ঘরটা ঠান্ডা করে Prinjar গিয়েছে দাদু আর ঠাকুমাকে ডাকতে, তো দেখে নি রিয়াকশানটা। এসো,
ঠান্ডা
ঢুকতে হবে তো দুজনকে।
সবাই একটু ঠান্ডা হবেই। এই ঠান্ডাটা
ও ভয় পেয়ে গেছে গো।
চাপড়া চাপড়া
এনে এনে ঠান্ডা এটা হবেই।
চাপড়া
হ্যাঁ,
বেশি ঠান্ডা হবে না।
নে নে, কি করবি কর।
আমার যেমন তেরো চোদ্দ বছর কারণ আমি এসিতে বসে থাকতাম ডেলি ছ ঘন্টা,
কি হয়েছে, ওরকম করছে কেন?
তোমাদের দেখেছে?
কারণ আমি ডেলি চার ঘন্টা বসে থাকতাম বিছানায়।
ও লাফিয়ে চলে যাচ্ছে, কি খুশি দেখো, দেখো কি খুশি, মানে ঠাম্মা দাদু একদম, আরে খুশিতে খুশি।
এই যে হ্যাঁ, একটা হাম্পি দা, একটা হাম্পি দা, মুখে একটা হাম্পি দা।
অনেকক্ষণ দেখেনি যে এসেছে তো, ওই জন্য খুশি হয়ে গেছে।
আমার বয়স হয়ে গেছে এখন।
দুটো হয়ে গেছে।
হামা দিদি শিখে গেছে, এই এইখানে শুয়েছে, এইখানে এগিয়ে এগিয়ে চলে এসছে।
হুম, জানি জানি জানি।
শোনটাই এসো এবার আমার কাছে এসো,
এদিকে তাকা,
এ আমি থেকে থেকে আমি বুড়ো হয়ে গেছি,
এসো আমার কাছে এসো, এসো আমার কাছে এসো।
দেখ হাত তো।
থেকে থেকে আমি বুড়ো খেয়েছি।
ওই রিমোট নেবে, রিমোট নেবে।
ও রিমোট নেবে,
ঠান্ডা গরম হয়ে যাবে,
কি করছে?
তুমি চালাবে, এসে চালাবে?
বেশি ঠান্ডা এ ভালো না,
না দিস না, ফেলে দিলে ভেঙে যাবে, তখন বুঝবি।
এসো
ঠান্ডা লেগে যাবে। দেখি সব
যা যা,
এসো আমার কাছে এসো।
তুমি তুমি সবাই ঠান্ডা।
পরে রাত্রে শোবে, আমি এখন ঘুম।